বিসমিল্লাহির রহমানির রহিম। আল মাকসাদুস সানি, দ্বিতীয় কি বলবেন অনুচ্ছেদ, তাকসিমুল খাবার আল মাকবুল ইলা মামুলিন বিহি ওয়া গায়রি মামুলিন বিহি। গ্রহণযোগ্য হাদিসকে দুই ভাগে ভাগ করা হয়েছে। মাকবুল মানে গ্রহণযোগ্য হাদিস, গ্রহণযোগ্য হাদিসকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। মামুলুন বিহি মানে আমলযোগ্য হাদিস, আর ওয়াগায়ের মামুল বিহি আমলের যোগ্য নয় এমন হাদিস। তাহলে গ্রহণযোগ্য হওয়া সত্ত্বেও আমলযোগ্য নয় এমন হাদিস হতে পারে। যেমন যে হাদিস রহিত হয়ে গেছে, মনসুখ হয়ে গেছে, সনদের দিক দিয়ে গ্রহণযোগ্য হাদিস, কিন্তু এককালে ছিল, পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা মনসুখ রহিত ঘোষণা করেছেন। বলছেন ইয়ানকাসিমুল খাবরুল মাকবুল ইলা কিসমাইনি, গ্রহণযোগ্য হাদিস দুই ভাগে বিভক্ত, মামুলিন বিহি ও গায়রে মামুলিন বিহি, আমলযোগ্য এবং আমলযোগ্য নয় এমন। ওয়ায়ামবাসিকু আন যালিকা নাওআন মিন আনওয়াই উলুমিল হাদিস, এতে থেকে উলুমুল হাদিসের বেশ কিছু প্রকরণের দুইটি প্রকার বেরিয়ে আসবে। মামুল বিহি গায়ের মামুল বিহি যে ভাগ করা হলো, যে আমলযোগ্য হাদিস আর আমলযোগ্য নয়, এতে থেকে দুই প্রকারের ইলমে হাদিসের দুই প্রকার বেরিয়ে আসবে। সেটি হচ্ছে আল মুহকাম ওয়া মুখতালিফুল হাদিস ওয়া নাসিখ ওয়াল মানসুখ। আল মুহকাম ওয়া মুখতালিফুল হাদিস ওয়া নাসিখ ওয়াল মানসুখ। ওয়া হুমা, আর তা হচ্ছে আল মুহকাম ওয়া মুখতালিফুল হাদিস। মুহকাম মানে অটল, হাদিস অটল মানে ওর অর্থ ঠিক আছে এবং তার উপর আমল করতে হয়। মুখতালিফুল হাদিস মানে দ্বন্দ্বওয়ালা হাদিস, এমন হাদিস যাতে দ্বন্দ্ব আছে হয়তো। মুহকাম হাদিস আর মুখতালিফুল হাদিস। আরেকটি হচ্ছে নাসিখ এবং মানসুখ, নাসিখ আর মানসুখ, রহিতকারী এবং রহিতকৃত। কোনটার উপর আমল করবেন দুই হাদিসের মধ্যে? নাসিখ যে রহিতকারী, একটি হুকুম পরের হুকুম আগের হুকুমকে রহিত করে দিয়েছে, তো পরের হুকুম পরের বিধানের উপরে আমল করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেমন প্রথম কবর জিয়ারত নিষেধ ছিল, কবর জিয়ারত পুরুষ নারী সকলের জন্য নিষেধ ছিল। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আল্লাহ ফাজুরুহা, এখন কবর জিয়ারত করো। তাহলে কবর জিয়ারত করা সুন্নত, আর আগের হুকুম ছিল নিষেধ, সেটা মনসুখ রহিত, যদি হাদিস সহিহ, নিষেধের হাদিস। কোন তো নাহাই তো জিয়ারাতুল কবর, আমি তোমাদেরকে জিয়ারত কবর নিষেধ করতাম, এরকম অনেক আছে। আল মুহকাম ও মুখতালিফুল হাদিস বলছেন, মুহকাম আর মুখতালিফুল হাদিস কাকে বলে? তারিফুল মুহকাম, মুহকামের শাব্দিক অর্থ ক লোগাতান, আলিফ মানে ক, লোগাতান মানে আবিধানিক অর্থ হুয়া ইসমু মফুলিন, মুহকাম শব্দটি হচ্ছে ইসম মফুল, মিন আহকামা ইউহকিমু ইহকামান ফাহুয়া মুহকিমুন, আর উহকিমা ইউহকামু ইহকামান ফাহুয়া মুহকামুন। তাহলে মুহকাম ইসম মফুল মুকরামের ওজনে বাবে ইফআল থেকে, ইসম মফুল আহকামা ফেল থেকে। আহকামা মানে হচ্ছে কোন জিনিসকে বলিষ্ঠ করা, মজবুত করা। বেমান আতকানা, আতকানা মানে কোন জিনিসকে বলিষ্ঠ মজবুত করা। মুহকাম মানে বলিষ্ঠ মজবুত। বা মানে খ ইস্তিলাহান পারিভাষিক মুহাদ্দিসিনদের পরিভাষায় হুয়াল হাদিসুল মকবুল, এমন মকবুল গ্রহণযোগ্য হাদিস আল্লাযী সালেমা মিন মুআরাদিহি মিসলে, মুআরাদিহি মিসলিহি বা মুআরাদাতে মিসলিহি, কি আছে মুআরাদিহি মিসলিহি, বলছে এমন গ্রহণযোগ্য হাদিসকে কি বলা হয়, মুহকাম হাদিস বলা হয়, যে তার মতো তার বিপরীত, তার অনুরূপ তার বিপরীত কোনো হাদিস নেই। এমন হাদিস যার বিপরীত বিরোধী কোনো হাদিস নেই, তার অনুরূপ। এরকম বহু মিসাল আছে। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, এটা হচ্ছে সহিহ হাদিস। তার বিপরীত হাদিস আছে কিন্তু তার সমপর্যায়ে নেই, জয়ীফ, এই জন্য মিসলিহি বলা হয়েছে। আর যদি এমন হাদিস ধরেন যে তার বিপরীত একেবারে নেই, সহিও নেই আর তার নিচেও নেই, তাহলে যেমন খালার আর বোনের মেয়ে একসাথে বিয়ে করা যাবে না, ফুফু এবং ভাতিজিকে একসাথে বিয়ে করা যাবে না, হাদিস এর বিরোধী কোনো হাদিস নেই, মহকাম হাদিস এগুলো। হ্যাঁ, সুদ হারাম, এমন কোন হাদিস আছে সুদ হালাল? সুদ হারামের হাদিস তো কোরআনেও রয়েছে, এগুলি মহকাম। ওয়া আকসারুল আহাদিস মিন হাযান, অধিকাংশ হাদিস কিন্তু এইরকম যে তার বিরোধী, তার অনুরূপ বিরোধী হাদিস নেই, এগুলি হচ্ছে অধিকাংশ হাদিস। ওয়া আম্মাল আহাদিস আল মুতাআরিজা আল মুখতালিফা ফাহিয়া কালিলাতুন জিদ্দা, পক্ষান্তরে ওই হাদিসগুলি যেগুলি এক অপরের বিরোধী, পরস্পর বিরোধী, সেগুলির সংখ্যা অত্যন্ত কম। বিনিসবাতে লিমাজমুইল আহাদিস, টোটাল সমস্ত হাদিসকে সামনে রাখলে, সমস্ত হাদিসগুলিকে সামনে রাখলে দেখা যাবে যে যে হাদিসগুলি পরস্পর বিরোধী সেগুলির সংখ্যা তুলনায় শুধু কম নাই, অতি অল্প, খুব কম। তারিফ মুখতালিফুল হাদিস, তাহলে মুখতালিফুল হাদিস কাকে বলে? লোগাতান ক, হ্যাঁ, হুয়া ইসমু ফাইল, মুখতালিফ ইখতালাফ ইখতালিফ থেকে মুখতালিফ ইসম ফাইল, মিনাল ইখতিলাফি জিদ্দাল ইত্তিফাক। ইখতিলাফ কাকে বলে? ইত্তেফাকের বিপরীত। ইত্তেফাক মানে একমত হয়ে যাওয়া, একরকম হয়ে যাওয়া, আর ইখতিলাফ মানে মতানৈক্য বা মতদ্বন্দ্ব বা মতানৈক্য বিরোধী হওয়া, পরস্পর বিরোধী হওয়া। জুল না, ওয়াল মুরাদ হবে এখানে, যা কেন এসেছে ওয়াল মুরাদ বিমুখতালিফিল হাদিস, মুখতালিফুল হাদিসের উদ্দেশ্য হচ্ছে আল আহাদিস আল্লাতী তাসিলুনা, যে হাদিসগুলি আমাদের কাছে পৌঁছেছে, ওয়া ইউখালিফু বা'দুহা বা'দান ফিল মানা, কিন্তু অর্থের দিক দিয়ে এক রকমের হাদিস আর এক রকম হাদিসের বিপরীত, আইয়াতাদাদান ফিল মানা, অর্থের দিক দিয়ে এক অপরের পরিপন্থী, সেগুলিকে মুখতালিফুল হাদিস বলে। ইসতিলাহান মুহাদ্দিসিনদের পরিভাষায় মুখতালিফুল হাদিস কাকে বলে? হুয়াল হাদিসুল মাকবুল আল মুআরাদ বিমিসলিহি, গ্রহণযোগ্য হাদিস কিন্তু তার মতোই মর্যাদার তার বিপরীত হাদিস আছে, তার বিরোধী হাদিস আছে, কিন্তু মা ইমকানিল জাম'i বাইনাহুমা, দুইয়ের সমন্বয় করার সম্ভাবনা আছে, সমন্বয় করা যেতে পারে। সমন্বয় বুঝেন না? পরস্পর বিরোধী হাদিস আর একই রকম পর্যায়ের, কিন্তু দুটোর মধ্যে সমন্বয় করা যাবে। এই হুয়াল হাদিসুস সাহিহ, অর্থাৎ এর ব্যাখ্যা হচ্ছে সহিহ হাদিস অথবা হাসান হাদিস, আল্লাযী ইয়াজিউ হাদিসুন আখার মিসলুহু, আর তার মতে আরেকটি হাদিস আসছে। সহিহ যদি এইদিকে হয় তার বিপরীতটাও সহিহ হাদিস, হাসান যদি এইদিকে হয় তো তার বিপরীতটাও হাসান হাদিস। ফিল মারতাবাতে মর্যাদার দিক দিয়ে এবং শক্তির দিক দিয়ে তার মতোই, ওয়া ইউনাকিযু ফিল মানা, কিন্তু অর্থের দিক দিয়ে বাহ্যিক তার বিপরীত। ওয়ায়ুমকিনু লিউলিল ইলমি ওয়াল ফাহমি সাকিবি আন ইয়াজমাউ বাইনা মাদলুলাইহিমা, কিন্তু দুই হাদিসের অর্থে বিদ্বানগণ, আহলে ইলমগণ, জ্ঞানীগণ সমন্বয় করতে পারবেন বেশাকলিল মাকবুল, গ্রহণযোগ্য পদ্ধতিতে সমন্বয় করা সম্ভব। মিসালুল মুখতালিফ, মুহকাম তো স্পষ্ট, যেমন উদাহরণ কিছু দিলাম। মুখতালিফুল হাদিস মানে হাদিস সহি মকবুল, কিন্তু তার বিপরীত তার মতোই মুখতালিফ মানে তার বিপরীত হাদিস আছে। দুটি হাদিস এখানে নিয়েছেন পরস্পর বিরোধী হাদিস। একটি হাদিস লা আদওয়া ওয়ালা তিয়ারাতা, হাদিস আপনারা পড়েছেন কিতাবুত তাওহীদ, হ্যাঁ, সংক্রামক ব্যাধি নেই, ওয়ালা তিয়ারা এবং কুলক্ষণ নেওয়া ইসলামের, অলক্ষী আর কুলক্ষণ নেই, কোনো কিছু তে কুলক্ষী নেই আর সংক্রামক ব্যাধি নেই। আল্লাযী রাওয়াহু মুসলিম, হাদিসটি মুসলিম আছে, সহিহ হাদিস। মা আরেকটি হাদিস বা খ হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিররা মিনাল মাজজুম, কুষ্ঠ রোগীকে দেখলে তোমরা পালাবে, ফেরা রাখা মিনাল আসাদে, ওই রকমই যেমন বাঘ দেখলে পালাও, সিংহ দেখলে পালাও। সিংহ দেখার পর কেউ থাকবে? সিংহ দেখলে যেমন একেবারে হ্যাঁ পালাও জান নিয়ে, ঠিক তেমনই জান নিয়ে পালাবে কাকে দেখলে? কুষ্ঠ রোগীকে দেখলে। আল্লাযাইনি রাওয়াহুমাল বুখারী, এই দুইটি হাদিস বুখারীতে আছে। লা দুয়ালা তিয়ারা ছাড় ফিরামিয়াল মাজজুম।
ফিরারাকা মিনাল আসাদ, বুখারীতে আছে। তাহলে বুখারীর হাদিস বুখারীর হাদিসের বিপরীত, এখন কি করবেন? হ্যাঁ, কিন্তু এখন দেখবেন যে সমন্বয় সম্ভব কিনা। ফাহাজানে হাদিসানে সাহিহান, এই দুটি হাদিস সহি, জাহির রহমত তারুজ, কিন্তু বাহ্যিক তাতে কি আছে? দ্বন্দ্ব আছে, তারুজ। লিআন্নাল আউয়ালা ইয়ানফিল আদওয়া, প্রথম হাদিস প্রমাণ করে যে সংক্রামক ব্যাধি নেই, ছোঁয়াচে বেমারি নেই। এই যে সর্দি লাগলে, হাঁচি পড়লে ছোঁয়াচে হয়ে যাবে, অথবা আপনার এইডসের বিমারি ছোঁয়াচে ইত্যাদি ইত্যাদি, কলেরা মহামারী এগুলি ছোঁয়াচে, বসন্ত, তারপরে আপনার যে পানি বসন্ত, তারপরে হাম, এগুলি ছোঁয়াচে, এগুলি নেই, লা আদওয়া। ওয়াসানি ইউসবিতুহা, এরকমই কুষ্ঠরোগ ছোঁয়াচে নেই নবী সাল্লাল্লাহু হাদিসে। আর এই হাদিস প্রমাণ করে যে ইসবেতুহা, প্রমাণ করে যে না ছোঁয়াচে আছে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুষ্ঠ রোগীকে দেখলে পালাতে বলেছেন। ওয়াকাদ জামাআল উলামা বাইনাহুমা, কিন্তু ওলামারা দুই হাদিসের মাঝে সমন্বয় করেছেন যে দুটোর কে মেলানো সম্ভব আছে। ও ওয়াফাকু বাইনা মানাহুমা, দুই অর্থের মাঝে তারা সমন্বয় করেছেন আলা ওজুহিন মুতাআদ্দিদা, বিভিন্ন ভাবে। আযকুরু হুনা মা মাখতারাহুল হাফিজ বিন হাজার ওয়া মাফাদুহু মা ইয়ালি, বিভিন্ন ভাবে সমন্বয় করার চেষ্টা করেছেন। তার মধ্যে হাফিজ বিন হাজার রহমতুল্লাহ আলাইহি যেটাকে পছন্দ করেছেন সেটা এখানে উল্লেখ করব। আর তার খোলাসা মাফাদুহু মা ইয়ালি, তার সারমর্ম হচ্ছে নিম্নরূপ। কাইফিয়াতুল জামে বাইনাহুমা বড়ই লম্বা হয়ে যাবে, সময় আছে। কাইফিয়াতুল জামে বাইনাহুমা, দুই হাদিসের মাঝে সমন্বয় কেমন করে হবে বলছে, ওয়া কাইফিয়াতুল জামে বাইনা হাযাইনিল হাদিসানি, এই দুই হাদিসের মাঝে সমন্বয়ের তরিকা হচ্ছে আইয়ুকালা, বলা হবে ইন্নাল আদওয়া মানফিয়াতুন ওয়া গায়রু সাবিতা বিদালিল কাউলি সাল্লাল্লাহু লা ইউদি শাইউন শাইআ, সংক্রামক নেই, আসলে সংক্রামক ব্যাধি নেই, মানফি মানে নেই, ওয়া গায়রু সাবিতা এই প্রমাণিত নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইউদি শাইউন শাইআ, কোন একটি বস্তু আর এক বস্তুকে সংক্রমণ করতে পারে না। ওয়া কাউলুহু লিমান আরাযাহু বিআন্নাল বাইরাল আজরাব ইয়াকুনু বাইনাল ইবলি সাহিহাতি ফায়ুখালিতুহা ফাতাজরুবু ফামান আদাল আউয়াল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটওয়ালাদেরকে বলেছিলেন, যখন বলছে যে উটের পালে একটা রোগা উট যে ঘা হয়ে আছে, যারা এক ধরনের ঘা হয় পাচড়ার মতো ঘা, যারা আসলে বলে পাচড়াকে, ঘা যদি ভালো উটের মধ্যে ঢুকে তাহলে ছোঁয়াচের কারণে কি হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায় ভালো উটগুলি। এ কথা যখন বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খণ্ডনে কি বলেছিলেন, আচ্ছা প্রথম যে উটটি সেটা তো কোনো পালে ছিল, ওই উটটিকে কোথা থেকে সংক্রমণ হইল, ওই উটটার উপর কি করে রোগটা আসলো, ওখানে কে সংক্রমণ করলো? ফামান আদাল আউয়াল, প্রথম উটটিকে কে সংক্রমণ করেছিল রোগ? ইয়ানি আন্নাল্লাহ তাআলা ইবতাদা যালিকাল মারাদ ফিস সানি, যেমন আল্লাহ পাক রব্বুল প্রথম কামা ইবতাদা ফিল আউয়াল, প্রথম উটটিকে আল্লাহ পাক যেমন রোগ দিয়েছেন তেমনি দ্বিতীয় তৃতীয় আরো যে পালের উটগুলি রয়েছে সেগুলিকে আল্লাহ পাক রব্বুল রোগ দিয়েছেন। দেখা যায় একটি বাড়িতে যখন মহামারী কলেরা এক যুগ হইতো, পাঁচজন সাতজনকে কলেরা হয়েছে, দুজনকে হইল না। যদি এই রোগের মধ্যে ক্ষমতা থাকতো তো সকল কি হয়ে যেত।
হতো না? ও আম্মাল বিল ফেরার মিনাল মাজলুম, তবে যদি মেনে নিলাম যে সংক্রামক ব্যাধি নেই, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পালাইতে কেন বললেন কুষ্ঠ রোগীকে দেখলে? বলছে ফামিন বাবে সাদ্দিস দাঁড়াই, রাস্তা শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্র রাস্তা বন্ধ করার জন্য, কারণ শয়তান সুযোগ নেবে এই ক্ষেত্রে। আল্লাহ না করে কুষ্ঠ রোগীর সাথে কখনো বসে খেয়েছেন, আর তারপরে 2-1 বছর পরে 6 মাস পরে আপনাকে কুষ্ঠ রোগ হয়ে গেল, উফরে ইমান খারাপ হয়ে যাবে। ওই যে বসেছিলাম একদিন কুষ্ঠ রোগীর পাশে, সেই জন্য আমাকে হয়েছে, না বসলে হইতো না। আসলে কিন্তু আল্লাহ দিয়েছেন এই রোগ, ইমান নষ্ট হয়ে যাওয়ার ভয়, সেজন্য সাদ্দুদের রাস্তা বন্ধ করে দাও, তুমি কুষ্ঠ রোগীর কাছে বসিও না। অর্থাৎ এমন না হয় যে ওই ব্যক্তি, যেই ব্যক্তি ওই কুষ্ঠ রোগীর সাথে মেলামেশা করেছিল, তাকে এমন কিছু ওই রোগ হয়ে যায় আল্লাহ পাকের নির্ধারণের কারণে, বেতাকদিরিল্লাহ তাআলা, আল্লাহ পাকের নির্ধারণের কারণে, ইবতিদান মানে প্রথমেই আল্লাহ পাক সরাসরি তাকে দিয়েছেন, লা বিল আদওয়া সংক্রামক ব্যাধি হিসাবে নয়, বা সংক্রমণ করে ওই রোগ আসেনি, যা কি করা হয়েছে, অস্বীকার করা হয়েছে হাদিসে। কিন্তু ওর ধারণা কি হয়ে যাবে, ভ্রান্ত বিশ্বাস, আমি ওর সাথে মেলামেশা করেছিলাম সেই জন্য এরকম হয়ে গেছে, তখন তার ধারণা হয়ে যাবে যে সংক্রামক ব্যাধি আছে, যদি এর সাথে না মিশতাম তাহলে আমাকে এই রোগ হইতো না। আল্লাহ পাক যে দিনেওয়ালার রোগ এটা ভুলে যাবে সে। ফায়াকাফিল ইসম, তখন সেই ব্যক্তি গুনাহগার হয়ে যাবে, তার ঈমান খারাপ হওয়ার কারণে, তার ইতিকাদ বিশ্বাস খারাপ হওয়ার কারণে গুনাহগার হয়ে যাবে। আগে থেকে বলা হয়েছে তুমি বাবা তুমি কুষ্ঠ রোগীর কাছে যেও না। ফাউমিরা বিতাজান্নুবিল মাজলুম, সেই জন্য কুষ্ঠ রোগীর থেকে বাঁচতে বলা হয়েছে। দাফআন লিল উকুই ফি হাযাল ইতিকাদ, এই খারাপ বিশ্বাসে যাতে করে না পড়ে যায় এটা দূর করার জন্য। আল্লাযী ইউসাব্বিবুল উকু ফিল ইসম, যেটা গুনায় তার লিপ্ত হওয়ার কারণ হবে, আকীদার ক্ষেত্রে গুনার কারণ। এই একটি তাহলে সমন্বয় হলো, সমন্বয় বুঝতে পারলেন? আর একটি সমন্বয় হচ্ছে যে মানুষ দুই প্রকার, এক দুর্বল ইমানের মানুষ, এক হচ্ছে পাকা ইমানের মানুষ। যে দুর্বল ইমানের লোক হও তাহলে কুষ্ঠ রোগীর কাছে বসিও না, কারণ তোমার দুর্বল ইমান আল্লাহ না করে যদি আল্লাহ দিয়ে দেয় তুমি ভাববে যে এর কাছে বসার কারণে হয়েছে। আর যদি কম মজবুত ইমান হয় তাহলে অসুবিধা নেই, বসো। যদি হয়েও যায় ইমান আমার দুর্বল হয়, আল্লাহ দিয়েছেন, আমি ওই কলেরা রোগীর খিদমত করেছি, বসন্ত রোগীর খিদমত করেছি সেজন্য হয়েছে না, আমি ডায়রিয়া রোগীর পাশে ছিলাম বা হাঁচি পড়েছে আমার সামনেও সেই জন্য আমাকে ভাইরাস হয়েছে না, ওইসব বিশ্বাস করি। আরো এছাড়াও বেশ কিছু সমন্বয় বলা হয়েছে। মাজা ইয়াজিবু আলামান ওয়াজাদা হাদিসাইন মুতাআরিদাইন মাকবুলাইন, তারপর লেখক বলছেন যে দুটি যদি পরস্পর বিরোধী হাদিস পান তাহলে কি করতে হবে আপনাকে, এটি ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে আলোচনা করব, কারণ কথা এতে লম্বা হয়ে যাবে আর আলোচনার সময় বেশি হয়ে যাবে। হাযা ওয়া সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
মুখে মুখে আর একটি সমন্বয় বলে দিই দুই হাদিসের মাঝে, কারণ আজকালকার মেডিকেল প্রমাণ করেছে সংক্রামক ব্যাধি আছে, মেডিকেল প্রমাণ করছে সংক্রামক ব্যাধি। এটা তো হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহের কথা, আজকে থেকে 8, 8, 8, 6, 14, 600 বছর আগের কথা, তাই না? তখন মেডিকেল তেমন উন্নত ছিল না, কিন্তু আজকাল মেডিকেল সায়েন্স প্রমাণ করছে যে সংক্রামক ব্যাধি কিছু আছে। চুলকানি পাচাড়া হয়ে আছে, ওর পাশে যদি ঘষাঘষি করেন, বসেন, শোন, তাহলে চুলকানি হতে পারে। এগুলো জিনিস পরীক্ষিত দেখা যাচ্ছে এবং এটা আপনার মেডিকেল বলছে আজকাল। তাহলে মেডিকেলকে তো পুরোপুরি অস্বীকার করা যায় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে অস্বীকার করা যায় না। সেই জন্য বলতে হবে এই ক্ষেত্রে আরেকটি সমন্বয়, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে বলেছেন যে লা আদওয়া, সংক্রামক ব্যাধি নেই, মানে এই ব্যাধির মধ্যে এই ক্ষমতা নেই যে সরাসরি সে সংক্রমণ করে চলে যেতে পারে, এই ক্ষমতা নেই। বরং আল্লাহ যদি সেটাকে কি করেন, কারণ হিসাবে করেন, তাহলে সেই কারণ হবে, আর না হলে হবে না। আর যে হাদিসে বলা হয়েছে যে কুষ্ঠরোগীকে দেখলে পালাও, কি জন্য বলা হয়েছে? যে কখনো কখনো এই পাশাপাশি থাকার কারণে, মেলামেশার কারণে সংক্রামক হয়ে যেতে পারে এই ব্যাধি, সুতরাং তুমি দূরে থাকার চেষ্টা করো। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এলাকায়, কোন শহরে যদি মহামারী আসে, তো কি বলেছেন? যদি সেই শহরের অধিবাসী তুমি হও তাহলে অন্য শহরে পালাইও না, কারণ অন্য শহরে যদি পালাও এই শহরের রোগ নিয়ে গিয়ে অন্য শহর তুমি আবার ছড়িয়ে দেবে। আর যদি অন্য শহরে থাকো, শুনতে পেলেন যে চিটাগাং শহরে, আল্লাহ না করে চিটাগাং শহরে আপনার সংক্রামক ব্যাধি খুব ছড়িয়েছে, হ্যাঁ, আর ঢাকায় আপনি থাকেন, শোনার পরে আপনি আবার চিটাগাং যেন না, কোন আত্মীয়র বাড়ি যাওয়ার উদ্দেশ্য ছিল অথবা সেখানে কোনো আপনার ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্য ছিল, না এখন যাব না, ফালা তুদখুলুহা, নিষেধ করেছেন। তো আজকালকার মেডিকেল সায়েন্সকে সামনে রাখলে এই সমন্বয়টি সবচাইতে ভালো। সেটা হচ্ছে যে সংক্রামক নেই মানে এই রোগের মধ্যে কোনো ক্ষমতা নেই। রোগের মধ্যে ক্ষমতা থাকলে যার তার সবার মধ্যে ঢুকে যেত, যার তার কেন সবার মধ্যে ঢুকে যেত, যারা আশেপাশে আসতো। কিন্তু অনেক লোক রাস্তা দিয়ে হাঁচি পড়ছে আর তার মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু অনেকেই সর্দি ধরে না, ভাইরাস হয় না, আবার কিছু লোকে ধরে নিচ্ছে। তাহলে এই রোগগুলি সাধারণত সংক্রামক রোগ, কিন্তু এর মধ্যেই ক্ষমতা নেই যে সকলের মধ্যে ঢুকে যাব, যদি আল্লাহ ইচ্ছা না করেন, ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহ পাকের অনুমতিক্রমে তা হতে পারে। আর এর বাস্তব প্রমাণ হচ্ছে যে যে যুগে কলেরা হইতো বা বসন্ত, আপনারা যারা বেশি একটু বয়সের তারা হয়তো বসন্তের কথা শুনেছেন, বসন্ত না দেখেননি? বসন্ত তো অনেক আগে উঠে গেছে, বসন্ত আমিও দেখিনি, কিন্তু কলেরা দেখেছি। কলেরা মহামারী, গোটা গ্রামে 20 জন 30 জন 40 জন কলেরাতে মরে গেল ঢালাহারে, ডায়রিয়ার চেয়ে বেশি ওটাই। তো দেখা গেল যে একই বাড়িতে 3-4 জন 5 জন মারা গেল, বাকি লোকেরা সুস্থ আছে।
অথচ ওরা নাড়াঘাটা করেছে, ওদের খেদমত করেছে, কত পায়খানা সাফ করেছে, কিছু হয়নি ওই লোকগুলো। পাশের বাড়িতে গিয়ে ধরে নিল, 10টা বাড়ি পরে ধরে নিল, অত দূরে কি করে চলে গেল সে ভাইরাস, অথচ বাড়ির 5টা লোক বেঁচে গেল। তাহলে বোঝা গেল যে এই রোগের মধ্যে এর ক্ষমতা নেই, আল্লাহ পাক যদি ইচ্ছা না করেন। আর এটা হচ্ছে ঠিক, তাহলে মেডিকেল সায়েন্স আর হাদিসের মাঝে সমন্বয় হয়ে যাবে। হাদিস আপন জায়গায় ঠিক আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আর মেডিকেল সায়েন্স বাস্তবে দেখছি ঠিক আছে, কোনোদিন মিথ্যা প্রমাণ হয়ে যেতে পারে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিথ্যা প্রমাণ কোনোদিন হবে না। কিন্তু মেডিকেল সায়েন্স, আজকের মেডিকেল সায়েন্স কালকে মিথ্যা সাব্যস্ত করে দিচ্ছে। ওরাই নিজেরাই 25 বছর 30 বছর আগে যে তত্ত্ব তারা দিয়েছে সেটা আজকে অস্বীকার করে দিচ্ছে তারা, যে না এটা নয়। এক যুগ মনে আছে ছোটকালে ডাক্তারের কাছে গেলে এটা খেও না ওটা খেও না, এমন করে ডাক্তার মুখস্থ করে রাখতো, এত তাড়াতাড়ি বলতো যে লবণ খাবে না, পেঁয়াজ খাবে না, এই খাবে না। আমি তো আসতে বলছি, ওরা আরো তাড়াতাড়ি বলতো। মনে আছে কিনা কোন ডাক্তারের কাছে গেলে? এখন যে জিজ্ঞাসা করেন হাসবে ডাক্তার, না না কিচ্ছু নিষেধ না, সব খান সব খান। দেখেন তখনকার মেডিকেল আর এখনকার মেডিকেল। হ্যাঁ, ঠান্ডা লাগতে নিষেধ করতো, বাংলাদেশও বলছে আরবে বলছে, পার্থক্য আছে, কিন্তু পার্থক্য আছে আবহাওয়ার। জ্বর যদি হয় তো আরব দেশ, মরুভূমি দেশ, গরম দেশ, এই দেশের আবহাওয়া শুষ্ক, এই দেশে গোসল করলে জ্বর ভালো হবে। কিন্তু আমাদের দেশের আবহাওয়াতে কি আছে? পানীয় বাষ্প আছে, জল বাষ্প, পানীয় বাষ্প আছে, এবং আবহাওয়া ওখানকার সাথে সাথে আবহাওয়া, ওখানে গোসল করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আবহাওয়া খেয়াল করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কাউকে জ্বর হয় তো তাকে পানিতে ডুবাও, মানে গোসল দাও, তাহলে ভালো হবে। কিন্তু এটা হয়তো ভারত উপমহাদেশ প্রযোজ্য হবে না সব ক্ষেত্রে, নিউমোনিয়া হয়ে যেতে পারে। এখানে নিউমোনিয়া হয়, কিন্তু আমাদের দেশে নিউমোনিয়া হয়ে মরে যায় মানুষ ঠান্ডা লেগে। হ্যাঁ, মাথায় পানি ঢালে মাথায় দেশেও চলে, কিন্তু গোসল করা এখানে চলে, কিন্তু দেশে হয়তো গোসল করা সবসময় চলবে না। দিনে চলবে কিন্তু রাত্রে হয়তো চলবে না আমাদের দিকে, বর্ষাকালে চলবে না হয়তো, এখানে বর্ষাকাল নেই, সুতরাং এখানে সারা বছর গোসল করা চলবে। এখানে বিকালবেলা সন্ধ্যাবেলা গোসল করেছে কোনো ক্ষতি হয় না। দেশে গিয়ে 2টা 3টা দিন যদি রাত্রে গোসল করেন তো অবস্থা খারাপ। যারা আসছেন দেশ থেকে বুঝতে পারছেন রাত্রে গোসল করে, তাই না? এসে তো 2-4 সপ্তাহ এখানে অসুস্থ থাকছেন। শিশু বাচ্চাদের মন ভোলানোর জন্য মিথ্যা বলা জায়েজ, কথাগুলো কতটা ঠিক? না, জায়েজ না। শিশুদের মন ভোলানোর জন্য মিথ্যা বলা জায়েজ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক মহিলা বলল যে তাল অতি কাশায়ান, ছেলেকে বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি গেছেন, মহিলা বলছে যে আসো, বাচ্চাকে বলছে ধরার জন্য, এসো এসো কিছু দিব তোমাকে, দিব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মুঠে কিছু আছে দিবে? বলছে হ্যাঁ দেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যদি তুমি তাকে কিছু না দিতে আর এইরকম কথা বলতে লাকুতিবাত আলাইকে কাযিবা, তাহলে একটি মিথ্যা তোমার আমলনামায় লিখা হইত। তাহলে বোঝা গেল যে বাচ্চাদের মিথ্যা বলে ধরা, মিথ্যা বলে তাকে কাছে নিয়ে আসা, মিথ্যা এসব যাবে না। তিনটি ক্ষেত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চতুর্থ ক্ষেত্র নেই। আর তার ক্ষেত্রে সরাসরি মিথ্যা না বলে তৌরিয়ার কথা, একটু বাঁকা করে কথা বলে। ইব্রাহিম আলাইহিস সালামের তিনটি মিথ্যার ব্যাখ্যা, এটা শুনেন না। ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন প্রথম?
যখন মেলায় ডেকেছিল, পূজার মেলায় ডেকেছিল মুশরিকেরা, তখন তিনি বলেছেন ইন্নী সাকিম, ফাকালা ইন্নী সাকিম, আমি অসুস্থ আছি। কথা বাহ্যিক শ্রোতারা বুঝলো যে শারীরিকভাবে অসুস্থ, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ত করেছেন আমার মন মেজাজ মানসিক রোগ, মানসিক রোগ শারীরিক রোগের চাইতে মারাত্মক। শরীরের রোগেও ঘুম আসে, কিন্তু মানসিক রোগ থাকলে ঘুম আসে না, ঘুম হারাম হয়ে গেছে। সবচেয়ে বড় তার।